আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমি CHINT ATC কোম্পানিতে জয়েন করেছি 20/11/2025 সাল। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন আমাকে কোম্পানিতে আসার তৌফিক দান করেছেন, আমিন। প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন না টেনে, তাহলে বুঝতে পারবেন। আজকে আমাকে রুমে নিয়ে আসছে, দেখুন মাশাআল্লাহ, এই হচ্ছে আমার রুমের বেড। দেখুন কোম্পানি আমাকে এই বেডশিটটা দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার কাপড় রাখার একটি কাবার্ড। এই কাবার্ডটা দেখুন, এটার ওপর আরেকটা কাবার্ড দিবে, আপাতত একটা দিয়েছে। এ হচ্ছে আমার পাশে বেড। এ হচ্ছে ফ্রিজ, মাশাআল্লাহ আমাদের 6 জনের জন্য একটি ফ্রিজ দিয়েছে, অনেক বড় একটি ফ্রিজ। ডিপটা দেখুন মাশাআল্লাহ, অনেক বড় ডিপটা দেখুন, অনেক মাংস, অনেক মুরগি রাখা, মাছ রাখা যাবে। এ হচ্ছে নর্মালটা দেখুন অনেক বড়, বিশাল বড়। আমাদের 6 জনের রেখেও আরও জায়গা থাকবে ইনশাআল্লাহ। এই ফ্রিজে অনেক কিছু রাখা যাবে। এ হচ্ছে ওপেনার, অর্থাৎ অনেক কিছু গরম করা যায়। এ হচ্ছে পানি গরম হিটার, এই ফ্লাক্সটা দিয়ে পানি গরম করে আমরা চা খেতে পারি এবং কি রান্নার মধ্যে পানি দিতে পারবো, আমরা দিয়ে থাকি। এ হচ্ছে হান্ডি পাতি রাখার কাবার্ডগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক জায়গা রয়েছে হান্ডি পাতি রাখার জন্য। যারা আমাদের সঙ্গে আছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। নিচে আছে চুলা, এই চুলা কারেন্টের চুলা আর কি, আরও কুকার আছে, এটাও দেখাচ্ছি আমি। এই হচ্ছে নিচে থাক হান্ডি পাতি রাখার জন্য এখানে অনেক প্লেস, আমাদের কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আমাদের কোম্পানির জন্য প্রত্যেকে দোয়া করবেন, অনেক ভালো। এ হচ্ছে কুকার, রাইস কুকার। এখানে আমাদের কুকারের পার্সোনাল কুকার, আমরা কুকার নিয়ে নিছি, যেহেতু তাড়াহুড়া করে রান্না করতে হয় তাই সেজন্য কুকার নিয়েছি। এ হচ্ছে পানি খাওয়ার জন্য। এ হচ্ছে আমার বেড মাশাআল্লাহ, এখানে শোলে এত আরাম লাগে, মনটা ভরে যায়। কথায় আছে না, কষ্টের পরও সুখ আসে। সৌদি আরব আসার পর অনেক কষ্ট করেছি, 2টা বছর, 2 বছর হয় নাই, 2 বছরের কাছাকাছি। এ হচ্ছে আমার কাবার্ড, কাপড় রাখার কাবার্ড। দেখুন আমাকে আজকে এই কাপড় রাখার কাবারটা দিয়েছে, আরেকটি কাবার্ড দিবে, একজনকে 2টা করে কাবার্ড দেয় কোম্পানি। আলহামদুলিল্লাহ অনেক ভালো কোম্পানি, আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন। এই কাবার্ডগুলো দেখুন অনেক কিছু রাখা যাবে। এখন বন্ধ করে দিচ্ছি।
এ হচ্ছে আমার শোয়ার বেড, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বেড। কোম্পানি আমাকে এই সিটটা দিয়েছে, আলহামদুলিল্লাহ। কথায় আছে কষ্টের পরে সুখ আসে, সে সুখটাই আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। সৌদি আরবে আসার পর প্রায় 2 বছরের কাছাকাছি সৌদি আরবে আসছি, এরকম শান্তি আর কখনো পাই নাই। যাক, আমি যেন যতদিন সৌদি আরবে থাকি মহান রাব্বুল আলামিন যেন আমাকে এখানে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমার জন্য প্রত্যেকে দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। এই হচ্ছে আমার বেড, মাশাআল্লাহ। এই বেড আমার এই কাভার দিয়েছে, আরেকটি কাভার দিবে কাপড় রাখার, আপাতত একটি দিয়েছে। আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন। অনেক কষ্টের বিনিময় অনেক ধৈর্য ধরে এই কোম্পানিতে আসতে হয়েছে। একটি বছর কাজ করার পরে আজকে কোম্পানিতে আসতে পারলাম আলহামদুলিল্লাহ। সৌদি আরবে আসার পর আমি প্রথম এই শান্তি উপভোগ করতেছি। এ হচ্ছে বেসিং, রান্না করার বেসিং। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বেসিং, অনেক বড়। পাশে কাবার আছে হান্ডি পাতিল রাখার জন্য, প্লেট রাখার জন্য। মাশাআল্লাহ প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। এ হচ্ছে আমাদের ভিতরের রুম, এই রুমে 5 জন থাকে। ওই রুমে আমার সিট ছিল, আমি পাশে যে আরেকটি রুম আছে সেখানে আমি বেডটা আমি নিয়েছি। ওইখানে ডবল সিট, তাই আমি সিঙ্গেল সিট করে নিয়েছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এখানে যতদিন থাকি মিলেমিশে সবার সঙ্গে থাকতে পারি। এ হচ্ছে টয়লেট। দেখুন প্রিয় বন্ধুরা, টয়লেটটা অনেক বড় একটি টয়লেট মাশাআল্লাহ। আমাদের 6 জনের জন্যই একটি টয়লেট। আমরা কিন্তু এই টয়লেটটা ভিতরে ব্যবহার করতে পারি। আমাদের রুমের পাশেই এই টয়লেটটা, অনেক সুন্দর একটি বেসিং এবং কমোড এবং গ্লাস, ঝর্ণা, পানি হিটার সব কিছু রয়েছে, গ্লাস রয়েছে। এ হচ্ছে গরম পানি হিটার। আমাদের কোনো অসুবিধা নেই, গরম ঠান্ডা দুইটাই ব্যবহার করতে পারি। কোম্পানি আমাদেরকে এত সুযোগ সুবিধা দিয়েছে আলহামদুলিল্লাহ। যতদিন এই কোম্পানিতে থাকি আমরা যেন ভালো থাকতে পারি, আমরা যেন সুস্থ থাকতে পারি, আমাদের একজনের ইনকাম দিয়ে আমাদের ফ্যামিলি চলতে পারে, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রত্যেকে নামাজ পড়ে একে অপরের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই রুমটাই আমাদের 6 জনের, আমি শুধু এই রুমে একা থাকি আর ভিতরের রুমে থাকে 5 জন। তো আমি এখানে আমার পর্দা দিয়ে ফেলেছি, যেহেতু আমি একা থাকতে হবে, তাই এ পাশে আসা যাওয়া করবে লোকজন, তাই আমি একটা পর্দা রেখেছি। পর্দাটা কিন্তু সামনে আসতেছে, তো আপনারা অপেক্ষা করুন। বেডশিটটাতে ঘুমালে আমার মনটা শান্তি হয়ে যায়। অনেক কষ্ট করেছি সৌদি আরবে, এই কষ্টের বিনিময়ে আজকে এখানে আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এ হচ্ছে আমি Fi TV Faruqul, একটু শুয়েছিলাম, তাই ভাবলাম একটু ভিডিওটা করে তুলে ধরি আপনাদেরকে। এই বেডে ঘুমালে এত শান্তি লাগে, মাশাআল্লাহ। বেডটা অনেক সুন্দর, অনেক ভালো একটি রুম, একদম পরিষ্কার নিউ বিল্ডিং, নতুন বিল্ডিং রেখেছে কোম্পানি। তো যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পর্দাটাই দিয়েছি, এটা আমি লাস্ট মুহূর্তে আমি পর্দাটা দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু লোক আসা যাওয়া করে সামনে দিয়ে, এই কারণে পর্দাটা দিয়েছি।